Hello everyone, good morning and welcome back to my channel Lakshmi lifestyle. Lakshmi lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর কালকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, আজকে থার্টি ফার্স্ট, তো অ্যাডভান্স সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবার শুধু সামনের বছরটা নয়, সারা জীবন ভীষণ ভালো কাটুক, সবাই ভীষণ সুখে শান্তিতে হাসি খুশি থাকুক, এটাই কামনা করি। তো আজকে যেহেতু থার্টি ফার্স্ট, তো সকাল সকাল উঠেছি, উঠে ব্লগটা শুরু করতে পারিনি কি একটু ব্যস্ত ছিলাম। তো মেয়েকে খাওয়ানো টাওয়ানো এসব থাকে, সকালে টিফিন করা, জানোই আমাদের প্রতিদিন, আমি তোমাকে আগের একটা ব্লগে বলেও ছিলাম যে আমাদের প্রতিদিনই রুটি হয়। তো রুটি আর তরকারি বানিয়েছিলাম, আলু চচ্চড়ি, আর সেটা সকালবেলা সবাই খেয়েছি। আর এখন রান্না হচ্ছে, দাদাভাই আজকে চিকেন নিয়ে এসছে। তো রোজ রোজ চিকেনটা কী দেখাবো বলো, তো রান্না করছি সেটা আমি তোমাদের দেখাবো, বাট এখন রান্না করছি। তো মিমোর জন্য খাবার বসিয়েছি আর চিকেনটা বসিয়ে। আর রান্নাঘর থেকে না সাউন্ড আসছে বাইরের, মানে কপিরাইটের ভয়ে আমি সেটা একদম মানে কি করব, ওই জন্য ঘরে চলে এসেছি, যেহেতু কপিরাইট পড়ে যাবে না, ওই জন্য আমি ঘরে এসে তোমাদের সাথে কথা বলছি। আজকে যেখানেই যাই না কেন সেখানেই গান। রান্নাঘরে গেলাম তোমাদের সাথে একটু কথা বলবো বলে, রান্নাঘরে জানলা দিয়ে গানের সাউন্ড আসছে। গেলাম ঠাকুর ঘরে, তো সেখানে থেকেও গানের সাউন্ড আসছে। তো কোথাও গিয়ে কথা বলে শান্তি পাচ্ছি না। আবার এসেছি দেখো সামনের ঘরে, আর দরজাটাকে দিয়ে রেখেছি যাতে সাউন্ড না আসে, গানের সাউন্ড। তা যাই হোক, আগের বছর বলতে এই দু হাজার তেইশটা কার কেমন কাটলো অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর সামনে আসছে দু হাজার চব্বিশ, তো সবার ভীষণ ভালো কাটুক, এক একটা মুহূর্ত এক একটা দিন প্রচুর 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 হাসি খুশি থাকো তোমরা সবাই, খুব আনন্দে কাটাও দিনগুলো, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে, ঠিক আছে। আর তোমরা একটু প্রে করো যেন আমি আমার সংসারের সবাইকে নিয়ে, বাবা বাবা তো নেই, খুব খারাপ লাগলো বাবার কথাটা চলেই আসলো মুখে, কারণ বাবা নেই যেটা তো ভাবতেই পারি না কখনো, ঠিক আছে। খুব মনে কষ্ট হয় বাবার কথাটা ভাবলে, চোখে জল ধরে রাখতে পারি না। হ্যাঁ, তো যেটা বলছিলাম, কথা বলতে বলতে মাম্মাম চলে এসছে। তো মা বাইরে নিয়ে গেছিলো ওকে, দেখো সাজিয়েছে আজকে কেমন করে, কাজল দিয়ে আইলাইনার পরিয়েছে, এসব কীর্তি করেছে মা আজকে। তাই না? ভালো সেজেছে, ভালো সেজেছে, সাজতে খুব ভালোবাসে, সাজতে খুব ভালোবাসো তুমি, হ্যাঁ ভালো লেগেছে। ও বাবু, এ বাবু, এ বাবু, হ্যাঁ তা আমি যাও তো মাকে।
যাই হোক, যে মানুষটার কথা বলছিলাম, বাবার কথা, এতটা খারাপ লাগে ভাবলে তোমরা জানো না। মানে যে কোনো অনুষ্ঠান, এই আজকে থার্টি ফার্স্ট যদি থাকতো না, বলতো যে পিকনিক কখন হবে, তো পিকনিকটা কোথায় হবে, মানে এরকম মানুষজন এত ভালোবাসতো। আমরা একবার পিকনিক করবো না ঠিক করেছি, সেই মানুষের জন্য পিকনিক করতে হয়েছে। তো মানে যত কিছুর মধ্যে সব কিছুর মধ্যে ওনাকে সবসময় মিস করি বাবাকে, জানো তো। মানে এত কষ্ট হয় ভাবলে, চোখের জল আটকে রাখা যায় না। এত ভালো মানুষ ভগবান তাড়াতাড়ি কেড়ে নিয়েছে আমাদের থেকে। সবসময় মিস করি বাবাকে। এরকম শ্বশুর যেন প্রত্যেকটা ঘরে থাকে। কিছু কিছু মেয়েরা বলে আমার শ্বশুর ভালো না, আমার শ্বশুর খুব মানে মুখের ভাষা খারাপ, এই সেই অনেক কিছু বলে, কিন্তু আমার শ্বশুর আমি কোনোদিনও ভাবিনি যে ওটা আমার শ্বশুর। আমি গর্ব গর্ব হয় আমার ভাবলে। কথা বলতে বলতে আমার মনে পড়েছে রান্নাটা বসানো রয়েছে, তো চলে এসেছি। এই দেখো চিকেনটা হচ্ছে আমার, চিকেনটাকে জাস্ট বসিয়ে রেখে আমি তোমাদের সাথে কথা বলতে গেলাম। ভাত তো এখানে আমার হয়ে গেছে, এখানে মিমোর খাবার রয়েছে। আর যেটা বলছিলাম, এরকম শ্বশুর মশাই পাওয়া না ভাগ্যের বিষয়। আমি অনেক কিছু পেয়েছি আমার বাবার থেকে, আমি অনেক কিছু পেয়েছি কল্পনার বাইরে। সব থেকে মেন যেটা ভালোবাসা, তাই না? মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু ভালোবাসার মানুষ থাকে যাদেরকে কোনোদিনও ভোলা যায় না, ভোলার চেষ্টাও করতে নেই, খুব অন্যায় হয় তাহলে। সেরকম ছিল আমার শ্বশুরমশাই, আমার বাবা। আজকে কেন জানি না আমার খুব মনে পড়ছে তার কথা, থেকে থেকে মনে পড়ছে, খারাপ লাগছে খুব। ওই জন্য তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেখো এখানে চিকেনটা হয়ে গেছে। আর এখানে কাল রাতে খানিকটা ডাল ছিল, সেই ডালটা এখন শোকাচ্ছি, আর এটাকে এখন পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখা হবে পুরো শুকিয়ে। গল্প করতে করতে রান্নাটা হয়ে গেছে। কিছু রান্না করিনি আজকে সেরকম, শুধু চিকেন করেছি। আর কালকের ডাল তোমাদেরকে তো দেখালাম। তো করিনি কেন বলো তো, বিকেলবেলা তোমাদের দাদাভাইয়ের আজকে পিকনিক আছে, তারপরে বাবু পিকনিক করবে, এবার আমিও করি কি না ঠিক নেই, ওই জন্য আমারটা ঠিক নেই। আমাকে বলেছে অনেকে করতে, তো জানি না করবো কি না, যদি ভালো লাগে তো করবো, আর শরীর যদি ভালো না লাগে করবো না, কারণ শরীরটা খুব বেশি ভালো না।
যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, ভগবানের কাছে, যে তোমাদের সামনের দিনগুলো যেন ভীষণ ভালো কাটে। আর তোমরা যেভাবে আমাকে একটু সাপোর্ট করছো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসলেই হয়তো আমি আরও এগিয়ে যেতে পারবো। তো অনেকটা এগিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকে অনেকগুলো মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম, বিশেষ করে বাবার কথা বললাম। মনটা সত্যি আজকে যেন কেমন একটা কষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই বলছে যে আর কিছু করবে না, আমি বললাম দেখো না করবো কি, হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল। বাবার কথা মনে পড়ে যাচ্ছে শুধু যেন। আজকে এত আনন্দ করতে ভালোবাসতো তো, মানে কোনো আনন্দ করতে গেলেই বাবার কথা খুব মনে পড়ে, পড়বেই পড়বে। আর রোজ তো মানে কবার মনে পড়ে কোনো ঠিক নেই। কী যে হারিয়েছি শুধু ভগবান জানে আর আমরা জানি যে আমরা কি হারিয়েছি। পুরো মাথার উপর থেকে বটগাছটাই সরে গেছে এরকম মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকো এই বলে আজকের ভিডিওটা আমি এন্ড করছি এখানেই। আর যদি বিকেলে পিকনিক করি তো ওটা একটা অন্য ব্লগে দিয়ে দেবো, ঠিক আছে। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, খুব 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 ভালো থেকো সামনের দিনগুলো। আর এই বছরটা কার কেমন গেল অবশ্যই কমেন্ট করে একটু জানিও যে তোমাদের এই বছরটা কেমন গেল। আর চলো টাটা।